Purbachal cricket stadium আমরা দেখতে পাচ্ছি যে ডিজাইনটি এর মধ্যে হয়ে গেছে, সবাই জেনে গেছে প্রায় স্বপ্নের এক stadium হতে চাচ্ছে পূর্বাচলে। সেই স্টেডিয়ামের যে মৌলিক যে কাঠামোটি বোটের আদলে, নৌকার আদলে, সেটি কিন্তু তৈরি করা হয়েছে সেই পূর্বাচলে। আমরা একটু কাছে এসে দেখাতে চাই যে স্টেডিয়ামে আসলে কি কি থাকছে বা কি রকম পরিকল্পনা এর মধ্যে নেওয়া হয়েছে। যদি বলি যে একটি আমরা আউটার স্টেডিয়ামের মতো জায়গায় দেখতে পাচ্ছি যে বাইরে একটি ফিল্ড রয়েছে, সেই জায়গাটিতে একটা আইকনিক একটি টাওয়ারের মতো এখানে দেখা যায়। এবং যে মাঝখানে দেখবেন যে গ্যালারিটা কিন্তু এভাবে তৈরি, নৌকার যে আদলটি আছে সেটা তেমনি মাঝখানে একটি পুরো জায়গা এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে একটা ছাদের মতো, ছায়ার মতো থাকছে, সেই অবস্থাটিও দেখা যাচ্ছে। একই সঙ্গে যদি বলি যে এখানে বাইরের একটা লেকের মতো অংশ আছে, সেই জায়গাটিতে পাশ দিয়ে লেকটা চলে যাবে, সেই লেকের অংশটাও আমরা দেখতে পাচ্ছি। এবং যে রাস্তাগুলোর ডিজাইন আছে সেগুলো ডিজাইন করা হয়েছে। ইউনাইটেড কনসালটেন্ট যারা আছে তারাই প্রাথমিকভাবে এই ডিজাইনটি করেছে। এর ভিত্তিতে যে আন্তর্জাতিক দরপত্রটি করা হবে সেই দরপত্রের ভিত্তিতে মূল ডিজাইনটি আসবে। তারপর আগামী 3 বছরের মধ্যে এই আসলে পূর্ণাঙ্গ রূপ পাওয়ার কথা পূর্বাচল ক্রিকেট stadium, যে স্বপ্নের যে stadium সেটি হওয়ার কথা। নিশ্চয়ই দর্শক সেই সব অপেক্ষায় আছেন। যদি 2022-23 সালে সেই স্বপ্ন পূরণের ওই যাত্রায় যদি দেখা যায় এইরকম স্টেডিয়ামে কিন্তু আপনারা দেখবেন বাংলাদেশের সাথে খুব ম্যাচ হচ্ছে ভারত কিংবা পাকিস্তানের সঙ্গে, নিশ্চিতভাবেই বলা যায় তখন বাংলাদেশের cricket আরও অন্য উচ্চতায় থাকবে। সঙ্গে 50,000 ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি তৈরি হয়ে গেলে গ্যালারিতে আসার টিকিটের যে সংকট থাকে সেটাও নিশ্চয়ই থাকবে না। আমরা সেই অপেক্ষায় আছি এই স্বপ্ন পূরণের। নিশ্চিতভাবে পূর্বাচল ক্রিকেট stadium, যেটি sheikh hasina cricket stadium নামে পরিচিত হবে, সেই স্বপ্ন পূরণের যাত্রা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নিশ্চিতভাবে আপনারাও পাশে থাকবেন।